আপনার অজান্তেই কেউ আপনার মোবাইলের ক্যামেরা, মেসেজ, এমনকি ব্যাংকের অ্যাপও নিয়ন্ত্রণ করছে। জানেন কিভাবে? আজকের ভিডিওতে জানবো কিভাবে মোবাইল ফোন হ্যাক হয়, তার লক্ষণগুলো কি, আর আপনি কিভাবে নিরাপদ থাকতে পারেন। তাহলে শুরু করা যাক। আমি ফারহান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন creative F twenty four channel. প্রথমত, আপনারা কোনো ফিশিং লিঙ্কে ক্লিক করবেন না। আপনি হঠাৎ একটা মেসেজ বা ইমেইলের লিঙ্ক পেলেন এবং ক্লিক করলেন, আর সেখান থেকেই হ্যাকিংয়ের জন্য মূলত ম্যালওয়্যার ঢুকে পড়ে। ফ্রি ওয়াইফাই, পাবলিক ওয়াইফাই ব্যবহারের সময় হ্যাকাররা মিডল ম্যান হিসেবে কাজ করে এবং প্রয়োজনীয় ম্যালওয়্যার আপনার ফোনে ঢুকিয়ে ডেটা চুরি করে নিতে পারে। অবিশ্বস্ত অ্যাপস, অর্থাৎ প্লে স্টোরের বাইরে থেকে কোনো অ্যাপস ডাউনলোড করলে সেটার মধ্যে ভাইরাস থাকতে পারে, আর সেই ভাইরাসই হতে পারে আপনার ফোন হ্যাকের কারণ। আপনার ফোন যদি হ্যাক হয় তাহলে মূলত এই লক্ষণগুলো দেখতে পাবেন। অস্বাভাবিকভাবে ব্যাটারি খরচ বেড়ে যাবে। ফোন যদি হ্যাক হয় তাহলে ব্যাটারি দ্রুত শেষ হতে পারে। এর কারণ হলো হ্যাকাররা ব্যাকগ্রাউন্ডে আপনার ফোনের তথ্য চুরি করার জন্য কাজ করে যাচ্ছে। অচেনা অ্যাপস বা সফটওয়্যার, আপনি নিজে যদি কোনো অ্যাপ ইনস্টল না করে থাকেন তবে ফোনে অচেনা অ্যাপ দেখলে তা সঠিক নয়। হ্যাকাররা আপনার ফোনে অ্যাপ ইনস্টল করে যাতে তারা আপনার ফোনের ডেটা চুরি করতে পারে।
অস্বাভাবিক ডেটা ব্যবহারে বেড়ে যেতে পারে। আপনার ফোনের ডেটা ব্যবহার যদি কোনো কারণ ছাড়াই বেড়ে যায়, সেটা ফোন হ্যাক হওয়ার লক্ষণ হতে পারে। ফোনে যদি অচেনা অ্যাপ বা প্রসেস চলতে থাকে, তাহলে হ্যাকাররা সেগুলোর উপ মাধ্যমে তথ্য পাঠাচ্ছে। ফোন হঠাৎ স্লো হয়ে যেতে পারে। হ্যাকাররা যখন আপনার ফোনে কাজ করছে, তখন আপনার ফোনের গতি অনেকটা আগের থেকে কমে যেতে পারে। অচেনা কল বা মেসেজ, আপনি যদি কোনো অচেনা নম্বর থেকে কল বা মেসেজ পান বা আপনার ফোনে কোনো অচেনা নম্বরে কল বা মেসেজ পাঠানো হয়ে থাকে, তবে এটি হ্যাকিংয়ের লক্ষণ হতে পারে। পপ আপ বিজ্ঞাপন, যদি আপনার ফোনে কোনো অ্যাপ ছাড়াই অস্বাভাবিকভাবে বিজ্ঞাপন আসতে থাকে, তাহলে মূলত হ্যাকিংয়ের ম্যালওয়্যার আপনার ফোনে ইনস্টল হতে পারে। অচেনা লগ ইন, যদি আপনি কোনো অ্যাকাউন্টে যেমন গুগল বা আইক্লাউডে লগ ইন করে থাকেন, তাহলে সেখানে ডিভাইসে লগ ইন দিয়েও দেখতে পারবেন। এটি মূলত হ্যাকাররা করে থাকে। এই লক্ষণগুলো যদি দেখতে পান তাহলে অবশ্যই সাবধান হন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন, হ্যাক থেকে বাঁচবেন। প্রথমত অ্যান্টিভাইরাস বা সিকিউরিটি অ্যাপ ব্যবহার করুন। ফোনে সবসময় অ্যান্টিভাইরাস ব্যবহার করুন এবং টু ফ্যাক্টর চালু রাখুন। গুগলের মাই ফাইন্ড my device অথবা নিয়মিত অ্যাপস আপডেট করুন।
অপরিচিত লিঙ্কে কখনো ক্লিক করবেন না, অচেনা অ্যাপস ইনস্টল করবেন না, অচেনা অ্যাপস ফোন থেকে মুছে ফেলুন। ফোনের অ্যাপ শুধুমাত্র বিশ্বাসযোগ্য সোর্স যেমন গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করুন, অন্য স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করা থাকলে মুছে ফেলুন। ওয়াইফাই সংযোগ ব্যবহার করার সময় সতর্ক থাকুন, কারণ হ্যাকাররা পাবলিক ওয়াইফাই নেটওয়ার্কে আপনার ফোনে আক্রমণ করতে পারে। সাইবার নিরাপত্তা শুধু কম্পিউটারে না, মোবাইল ফোনেও আপনাকে সতর্ক থাকতে হবে।
প্রিয় দর্শক, আমার ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন আর কখনো এরকম হ্যাকিংয়ের সম্মুখীন আপনি হয়েছেন কিনা আমাদেরকে কমেন্টে জানান। দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।